এগিয়ে চলো সংঘের উদ্যোগে শিশু মেলা হচ্ছে।
এটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হচ্ছে, তাদের শৈশবটা কেড়ে নিচ্ছে সেইভাবে আমরা বলতেও পারছি না, কারণ আমাদের যে এক্সপোজারটা হয়েছে সোশ্যাল মিডিয়ার সাথে, ইন্টারনেটের সাথে, আমরা অনেক পরে আমরা এসেছি, কিন্তু ওরা খুব আর্লি এজেই, চাইল্ডহুড, আর্লি চাইল্ডহুডে সেই সোশ্যাল মিডিয়া এক্সপোজার এবং ইন্টারনেট এক্সপোজার ওরা পেয়ে যাচ্ছে, যার কারণে আমাদের থেকে ওরা, আমাদের বাচ্চারা এই ব্যাপারে অনেকটা স্মার্ট, যার কারণে আমরা অবগত নেই যে আমাদের বাচ্চারা কোন জায়গাতে ওরা ইনভলভ হয়ে যাচ্ছে।
আর একটা বিষয় আপনারা দেখুন, এখানে ছোট ছোট শিশুরা ওনারা আর্ট কম্পিটিশন দিচ্ছে, অর্থাৎ ড্রয়িং কম্পিটিশন চলছে। তো শিশুদের তুলনায় এখানে দেখা যাচ্ছে যে গার্ডিয়ান তারা ভীষণ চিন্তিত। সবাই যার যার ছেলে মেয়ে নিয়ে খুবই চিন্তিত, কার ছেলে মেয়ে কতটা ভালো করতে পারে। আমার মনে হচ্ছে ছেলেরা ছেলে মেয়েরা যতটা চিন্তিত না, তাদের থেকে বেশি চিন্তিত ওনাদের গার্ডিয়ান তারা।
কিন্তু আমাদের অজানার পরেও ওরা জীবনকে ঝুঁকি নিতে ওরা মানে দেরি করছে না, কারণ কিছু কিছু জিনিস ওদের সামনে আসছে, ওরা অজানাতেই ওরা ওটা ইনভলভ হয়ে যাচ্ছে, ওদের প্ল্যাটফর্ম থেকে এটা শেয়ার হয়ে যাচ্ছে।
আমরা এখন কি একটা বিষয় লক্ষ্য করলাম, একটু এদিকে লক্ষ্য করে দেখুন, বাচ্চাদের থেকে বেশি চিন্তিত ওনাদের গার্ডিয়ান তারা।
যখন কোনো জিনিস শেয়ার হয়ে যাবে অটোমেটিকলি সেইটা সাইবার ক্রাইমের মধ্যে পড়বে।
ওনারা বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে, ছেলে মেয়েদের কোনো স্বাধীনতাই নেই।
তো আমরা আমাদের বাচ্চাদেরকে সেভাবে সুরক্ষিত করতে গেলে আগে প্রথমে আমরা নিজেরা সচেতন হতে হবে, আমাদের বাচ্চাদেরকে শিক্ষা এভাবে দিতে হবে যাতে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আমরা কিভাবে ইউজ করবো, how to use positively এবং আমরা সেফলি কীভাবে ইউজ করব, এটা যদি আমরা তাদেরকে শুরুর থেকে দিতে পারি তাহলে আমরা এটার প্রতিকার করতে পারবো এবং এটার সম্বন্ধে আমরা অবগত করতে পারবো। সোশ্যাল মিডিয়া ক্রাইম আমার সাইবার ক্রাইমের মধ্যে পড়ে এবং এটার যদি অ্যাবিউসিভ হয় যে আমরা কমপ্লেনটা কোথায় করব, এটার জন্য হেল্পলাইন নাম্বার আছে, ওদের মধ্যে মেইল আইডি আছে এবং যে কমপ্লেন রেজিস্টার আমরা কী করে করব, ওইটাকে আমরা আমাদের বাচ্চাদেরকে সেভাবে যদি আগে থেকেই আমরা রেডি রাখি মেন্টালি, তাহলে।